মাঝরাতে আগুন দেখতে পেয়ে প্রতিবেশীরা সেই আগুন নিভিয়ে ফেলে পরবর্তীতে ঘটনাস্থলে যায় বাগদা থানার পুলিশ বুধবার সকালে ঘটনাস্থল পরিদর্শনে যান বাগদা পূর্ব ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পরিতোষ কুমার সাহা দীর্ঘদিন ধরে রাজনৈতিক শত্রুতার কারণে তার বিচুলির গাদা এবং পাটকাতির গাদায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছে বলে দাবি করেন রবিউল মন্ডল যদিও এই বিষয়ে বাগদা পূর্ব ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি পরিতোষ কুমার সাহা বলেন অসামাজিক লোকজন এই ধরনের আগুন ধরানোর ঘটনা ঘটিয়েছে বলে মনে করা হচ্ছে এর মধ্যে কোনো রাজনৈতিক শত্রুতা বা অভিসন্ধি নেই বলেই মনে হয় পুলিশ প্রশাসনকে জানিয়েছে সঠিক তদন্ত করে দোষীদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে হ্যাঁ ঘটনা ঠিকই যেখানে আগুন ধরে দেওয়া হয়েছে রাত্রিবেলাতেই আমু এসছে এখানে স্পটে হ্যাঁ বিশলিগাতা পাটকাটিগাতাতে আগুন ধরানো হয়েছে এবং এর আগেও হ্যাঁ ধানের কথাতেও আগুন ধরে দেওয়া হয়েছে হ্যাঁ আমরা পুলিশকেও সঙ্গে সঙ্গে অ্যাকশান নিয়েছে পুলিশও সঙ্গে সঙ্গে এসেছিলেন রাত্রিবেলায় পুলিশ ঢুকেছিলেন হ্যাঁ এবং আগুন নেওয়াতেও পুলিশ সাহায্য করেছে আমি এখনও ওচিকে বললাম যে আপনি নিরপেক্ষ তদন্ত করে যে বা যারাই হ্যাঁ দোষী হোক এটা থেকে একটা বড় ঘটনা ঘটে পারত হ্যাঁ যে বা যারা দোষী হোক তাদেরকে উদ্ধার বের করে তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করার জন্য আমি ওচিকেও বলেছি রাজনৈতিক সত্যতা বলতে এখানে আমি ঠিক বুঝতে পারছি না এখানে তো একই সম্প্রদায় মানুষ এখানে বসবাস করে হ্যাঁ এবং সত্যতা থাকতে পারে কিন্তু সমাজবাদী লোকজন থাকতেই পারে হ্যাঁ হয়তো ওনারা ওনাদের মতন বলছেন হ্যাঁ এখানে রাজনৈতিক কিছু আছে বলে আমার তো মনে হচ্ছে না আমার মনে সামাজিক কিছু সামাজিক অসামাজিক লোক সব এলাকায় থাকে হ্যাঁ তারা হয়তো হিরোইন খায় হয়তো অনেক সময় বিভিন্ন হয়তো হতে পারে বিভিন্ন সময় হ্যাঁ এসব করেছে কিন্তু এটা করা ঠিক হয়নি এটা থেকে বড় ঘটনা ঘটে বাড়তো এবং হচ্ছে পুলিশকে বলেছে যাতে উপযুক্ত ব্যবস্থা নেয় আমার নাম পরিিত সুমার শাহ আমি বাগদ ব্লক তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট